আসসালামু আলাইকুম, আমি ঢাকায় ব্লগের পক্ষ থেকে ঢাকায় আপা আজকে আপনাদের লেগে লিয়ে আইছি নারকেলের একটা নাড়ু রেসিপি। তো হুদা নারকেল না, এটা হচ্ছে চাইল ভাজা গুঁড়া দিমু আর হইলো বাদাম। তো পুরা নাড়ুটা কেমনে বানাই একটু দেখেন। আর এখন কিন্তু বর্ষা সিজন, বর্ষা সিজনে কিন্তু ভাজা পোড়া নাড়ু মুয়া এগুলা অনেক বেশি খাওয়া হয়, আর আমরা এটা অনেক পছন্দ করি। গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রামের মানুষ অনেক পছন্দ করে। তো প্রথমে আমি কিছু চাইল নিয়া হালকা একটু লবণ ছিটা দিয়া আর একটু পানি ছিটা দিয়া মাইখা থুমু। এটা আর কি বাজুম তো, তো বাজনের আগে প্রায় দশ মিনিট আগে একটু পানি লবণ দিয়া বা মিলসায়া থুয়া দিমু, যাতে চাইলটা ভালো মতো নরম হয় ভিজে, তাহলে ওই চাইলটা ভাজলে মচমচ হইব। ওখানে একটা নারকেল আনাইছি, এই নারকেলটা ওখানে যে ফাটায় লিছি, অনেকগুলা পানি হয়েছে নারকেলে। তো ওখানে নারকেলটা সুন্দর কইরা এই যে কুড়ায় নিব। নারকেল দিয়াই প্রথম, যেহেতু রেসিপির মূল উপকরণ হচ্ছে নারকেল, এই কারণে নারকেলটা একটু বেশি করে দেওয়ানোর চেষ্টা করুন। নারকেলের পানিটা অনেক মিষ্টি আছিল, তো নারকেলটা অনেক কুড়াইতে বয়া পড়ছে। এক এক করে আমি নারকেলগুলো পুরাটাই কুড়াই লিমু। নারকেল কুড়াইতে কিন্তু অনেক ভাল লাগে, আর নারকেলটা কুড়াইতে বেশি সময় লাগে নাই। তো এই যে আমার নারকেল কুড়াই না শেষ। এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বহা দিছি চাইল ভাজনের লেগা। এই যে চাইলটা সুন্দর এই যে ভিজা ঝরঝরে হয়েছে, এখন আমি বাইজা লিমু চাইলটা। এইভাবে করে চাইল ভাজলে চাইলটা সুন্দর ফুটে মচমচা হয়, চিটা লাইগা যায় না। তো এটা হলো চাইল ভাজনের একটা টেকনিক, এটা হিগা রাখবেন সবাই। আমরা সবসময় চাইল ভাজলে এমনিই ভাজি, আর চাইলটা সুন্দর মচমচা জায়গা দেখা খাইতেও মজা লাগে, ঠিক আছে? তো আপনারা বিয়ে এরকম করেই খাইবেন। আর আরেকটা কড়াইতে আমি আরেক পাশে চীনা বাদাম বাইজা লিতাছি। এই বাদামটা খোল্লা বাদাম কিনা আনছিল, এগুলা প্যাকেটও পাওয়া যায়। তো কাঁচা বাদাম কিনা আনছে, আমি আনহে সুন্দর কইরা বাদামটা বাইজা লিমু।
আর বাদামটা কিন্তু সুন্দর ভাজা হয়েছে, বালি নাইকা দেখে আপনারা আবার মনে করেন যে বাদামটা মনে হয় মচমচা কইরা ভাজা হয় না, না বাদামটা অনেক সুন্দরভাবেই ভাজা হয়েছে। চুলাটা কমায়া বাজছে তো অনেক সুন্দর হয়েছে। ওখানে এই গরম গরম বাদামটা এই যে একটা ডাকনা জাপির মধ্যে বা জালি যেটাই কন ওইটার মধ্যে লিয়া এই আড্ডা ডলা দিছে, পরেই সব ছিলকা সুন্দর মতো উঠে গেছে গা। অনেক যায় সুন্দর করে যাইরা ফালায়া বাদামগুলা লিয়া লিছি। তো এই বাদামগুলার আমি আবার ওখানে গ্রেট করে লিমু, কে লেগে নাড়ু বানামু না এটার লেগা। তো এই বাদাম সবগুলো আবার লেই নেই, কিছু বাদাম একটু রাখছি আর বাকি সব বাদামে আমি এই যে গ্রেট করবার লেগে আয়া পড়ছি। সুন্দর করে মিহিন করে গ্রেট করে লিছি। তো মোটামুটি বেশি সময় লাগে নাই, এই যে বাদামগুলো গ্রেট হয়ে গেছে গা। দুইবার লাগছে আর কি টাইম, দুইবারে সবগুলো হয়ে গেছে গা। আবার সুন্দর করে যে কাঁচা কোচা দিতাছি। তো বাদাম কিন্তু আমার গুঁড়া করা হয়ে গেছে গা, আমি এখানে নামায় লিতাছি। বাদামের মধ্যে আসলে তেল আছিল তো, বাদামের তো তেল, বাদাম তেল বানায় না, তো যার কারণে যে মেশিনের ব্লেডে কিন্তু লাইগা জায়গা বাদামের তেলটা। তো এই কারণে করবেন কি, একটা চামচ লিয়া এরকম করে লাইরা দিবেন। তো আমি একটা পাতিলের মধ্যে অনেকখানি এই চিনি লিছি, আর মানে প্রথমে হচ্ছে ঘি দিছি। তখন আমি এই যে সুন্দর করে ইয়ে চিনির মধ্যে যে পানিটা দিছি একটু হালকা একটু চিনিটা গলছে পরেই পরে এই যে সবগুলো দিয়ে দিলাম। এটা হলো চাইলের গুঁড়া, চাইলের গুঁড়াটা আমি দিয়ে দিলাম। তো এটার মধ্যে নারকেল আছে, আর এই যখন বাদামের গুঁড়াটা দিয়ে দিলাম। চাইলের গুঁড়াটার লগে নারকেল মিলাই না আছে, নারকেল সহ আমি একটা ভাজা দিয়ে রাখছিলাম। কেলেগা ওই যে যেদিন নাকি চাইলটা আমি গুঁড়া করছি ওই দিন নাড়ুটা বানাই নাই, তো চিন্তা করলাম যে একটা ভাজা দিয়ে রাখি, পরে একটু ঘি দিয়া বাইজা রাখছিলাম। অহন হইলো এই নাড়ু বানানোর লেগা আয়া পড়ছি। তো আমার কিন্তু ভাজা শেষ হন, আমি এক চামচ বইরা বইরা ঘি দিয়া দিলাম। আর এর আগেও যে চালের গুঁড়ার নারকেল আমি ই করছিলাম বাছছিলাম, ওইটাও ঘি দিয়াই বাছছিলাম। তো সুন্দর একদম ভাজা ভাজা যেতাছে। আর কড়াই থেকে যখন নাকি ছাইরা ছাইরা আইব ভাজা হইয়া, ফাঁকি দিয়ে একটুখানি তেজপাতা ছিঁড়াও দিয়ে দিছি আমি একটু গেরানের লেগা, তেজপাতাটা পরে ফালায় দিমু আর কি। তো যখন কড়াই ছেঁড়া ছেঁড়া হে ঠিক ওই মুহূর্তে আমি নামায় লিছি একটা প্লেটের মধ্যে। ওখানে একটু ছড়ায় দিমু যাতে একটু হালকা ঠান্ডা হয়।
আর অনেক বেশি ঠান্ডাও করন যাব না, একটু গরম গরম থাকতেই হাতের মধ্যে ঘি লিয়া সুন্দর করে যেরকম গোল করে লিমো। তো দুই হাতে চাপ দিয়ে গোল করবা যাবেন না, তাহলে ফাইটা যায়, হয় না, এক হাতেই দিবেন। আর গরম দেখে যে বারবার থুয়া থুয়া লিতেছি, এটা হাতে যখন নাকি এরকম গোল করবেন একটু ফু দিয়া দিয়া লিবেন, অনেক মানে ঠান্ডা হইলে জমে যাবো গা, শক্ত হয়ে যাব। আর একটু হালকা ফাটা ফুটা থাকলে সমস্যা নেই, ঠান্ডা হইলে ঠিক হয়ে যায়। তো আমি কিন্তু নাড়ু বানায় লিছি, অনেক সুন্দর হয়েছে নাড়ুগুলা। গেরানে মৌ মৌ করতেছে, কেলে গায়ে খাঁটি ঘি দিছি, বরিশালের ঘি, তো অনেক মজা লাগছে।